বিটেক আউটলেট সাতক্ষীরা সদর পাকাপোল মোড় টু লাবণী মোড়। প্রিয় দর্শক, মদিনা সেলাই মেশিন ঘর, এখানে সকল প্রকার সেলাই মেশিন পাওয়া যায়। এটা লাবণী মোড় টু পাকাপোল রোড। দর্শক, আপনারা এখানে এসে সেলাই মেশিনের যাবতীয় সকল প্রকার সেলাই মেশিন, বিভিন্ন দামের নামি দামি সেলাই মেশিন এখানে পাওয়া যায়। সেলাই মেশিনের সকল পার্টস এখানে পাওয়া যায়। আপনারা যে যেখান থেকে আমাদের কাস্টমার ভিডিওটি দেখছেন, সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন, যাতে করে আমাদের সকল কাস্টমারদেরকে মদিনা সেলাই মেশিন ঘর, মদিনা সেলাই মেশিন ঘরটি চিনতে পারে। এটা হচ্ছে আমাদের বিটেকের আউটলেট। এখানে সেলাই মেশিনের সকল পার্টসপত্র পাওয়া যায়। এছাড়াও সকল ধরনের সামগ্রী এখানে আছে। এতে করে আমাদের সকল কাস্টমার আমাদের বিটেক আউটলেট ঘরটি খুঁজে পায়। সেই ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা এবং সর্বোচ্চ শেয়ারিংয়ের মাধ্যমে আমরা এটা সর্বত্র ছড়িয়ে দেব। ধন্যবাদ। আমরা এ পর্যায়ে কথা বলবো বিটেক আউটলেটের মালিকের সাথে। থেকে আপনাদের যে আমরা বিটেক আউটলেটটি দিলাম, আমাদের কাস্টমাররা আসলে ঠিকঠাক তারা ডিসকাউন্টটা পাবে?
অবশ্যই।
এবং কাস্টমারদের উদ্দেশ্যে আপনাদের ঘরে কি কি মাল পাবে, কাস্টমারদের উদ্দেশ্যে দিয়ে একটা কথা বলেন।
সেলাই মেশিনের যাবতীয় পার্টস, মেশিন সহ সবকিছু পাওয়া যায় আমাদের এখানে আপনার।
সার্ভিসিং ওয়ারেন্টি গ্যারান্টি?
প্রত্যেকটা মেশিনের 2 বছর সার্ভিসিং আছে আপনার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমাদের সকল গ্রাহকরা এখানে আসলে 2 বছরের সার্ভিসের ওয়ারেন্টি পাচ্ছে।